নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই পমফ্রেট মাছের তেল ঝাল। তো আমি কোন পদ্ধতিতে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাই ভালো পারো, তো আমি আমার পদ্ধতিটাই শেয়ার করব। তো দেখো বন্ধুরা, পমফ্রেট মাছটা কিন্তু খুব ভালো এনেছিল আজকে, বেশ মিডিয়াম সাইজে, খুব যে বিশাল বড় তা না, মিডিয়াম সাইজে মাছটা কিন্তু বেশ টাটকা ছিল আর খুব সুন্দর মাছটা। আর এই মাছটা ভীষণ প্রিয় আমাদের, ভীষণ আমরা ভালোবাসি এই মাছটা। তো দেখো বন্ধুরা, মাছটা ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে এর মধ্যে একটু নুন আর একটু মানে হলুদ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো নিয়ে আমি এই মাছটাতে এটা মাখিয়ে দিয়েছি। প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো করে আমি এটা হলুদ, লবণ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখো, এবার বাদবাকি জোগাড়গুলো আমি করে নেব। এবার আমি আলু দেবো ওতে একটু, এই মাছের তেল ঝালে আমি একটু আলু দেবো। তোমরা চাইলে আলুটা দিতে পারো, নাও দিতে পারো। আমি দিয়েছি কারণ আমার দুই মেয়ে একটু আলু ভালোবাসে খেতে এই মাছের ঝালে, তো সেই জন্যই দিয়েছি। তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো। তো এই যে আলুটা একদম ভাজার মতো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি সরু সরু করে। আর তারপরে পেঁয়াজটাকেও কুচিয়ে নেব, পেঁয়াজ কুচি দেবো, টমেটো কুচি দেবো, কাঁচা লঙ্কা কুচি দেবো। আর মশলার মধ্যেও লাগছে হচ্ছে গোটা জিরে, গোটা ধনিয়া, আর একটু মরিচ নিয়েছি, আর একটু কালো সর্ষে, আর একটু সাদা সর্ষে নিয়েছি, মানে হলুদ সর্ষে নিয়েছি। নিয়ে এগুলোতে আমি শিলনোড়াতেই কিন্তু বেটে নিয়েছি আজকের। আর এই রান্নাগুলো আজকে করব। দেখো বন্ধুরা, এই যে আমের চাটনি করব, তারপরে এই যে এঁচোড়ের ডালনা করব, তারপরে এই যে পমফ্রেট মাছের তেল ঝালে আলু দেবো। আলুটা সরু সরু করে কেটে নিলাম, আর পেঁয়াজটাকে আর টমেটোটাকে এবার কুচিয়ে নেব। আর মাছটা দেখো বন্ধুরা, এবার আমি মাছটাকে ভেজে নেব মাছটাকে। আর এই মশলার মধ্যে লাগছে দেখো জিরে, ধনিয়া, একটু মরিচ, কালো সর্ষে আর হলুদ সর্ষে। আর এদিকে টমেটো আর একটু আদার টুকরো আর একটু কাঁচা লঙ্কা, এটাকেও আমি একটু পেস্ট করে নেব। তো বন্ধুরা, সেই যখনই রান্না করছি এই দুদিন পর পরই দেখছি কারেন্ট চলে যাচ্ছে। তো প্রচণ্ড গরমে রান্না করতে হচ্ছে, কিন্তু মিক্সিতে যে বাটবো সেটাও বাটতে পারছি না, কারণ কারেন্ট থাকছে না। রান্না হয়ে যাওয়ার পরে প্রায় এক দেড় ঘন্টা বাদে বাদে কারেন্ট আসছে। তো পুরো গরমে রান্নাটা করতে হচ্ছে, শিলনোড়াতে সব বেটে মশলাগুলো ব্যবহার করতে হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি যে বেটে নিলাম মশলাগুলো, বেটে নিয়ে এবার আমি রান্নাটা শুরু করব। তো বন্ধুরা দেখো, মাছগুলোকে আমি বেশ একটু ব্রাউন কালার করে ভেজে নিলাম সব মাছগুলো। তো একটা মাছ একটুখানি ভেঙে গিয়েছে ভাজতে গিয়ে, বাদবাকি সব মোটামুটি ঠিকই ছিল। তো এবার দেখো বন্ধুরা, আলুটাকেও আমি একটু ভাজা ভাজা করে নেব। তো একটু হাতে সময় ছিল, অন্য সময় আলু একসাথেই চাপিয়ে দিই, কিন্তু আজকে আলুটা একটু ভেজে নেব, কারণ হাতে কিছুটা সময় আছে। আলুটা একটু হলুদ দিয়ে বেশ সুন্দর করে আলুটাকে ভেজে নেব, হালকা করে ভেজে নেব, খুব কড়া করব না। হালকা করে ভেজে আলুটাকে একটা আলাদা পাত্রে তুলে নেব।
আর মাছগুলো দেখো বন্ধুরা সব ভাজা হয়ে গিয়েছে। তো এবার আমি আলুটা ভাজা হয়ে গেলে আলুটাকে তুলে নিয়ে এবার আমি তেলের মধ্যে ওই যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি, আর সেটাতে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। আর টমেটো কুচিটাও দিয়েছি, একটা গোটা টমেটো কুচি করে নিয়েছি, নিয়ে এই যে ভালো করে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম নরম হওয়ার জন্য, লবণ দিয়ে লবণ দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। তো একদম দেখো বন্ধুরা নরম হয়ে গিয়েছে। তো এবার আমি এর মধ্যে ওই বাটা মশলা কিছুটা আমার পরিমাণ মতো আমি এর মধ্যে দিলাম। দিয়ে এবার আমি হলুদ গুঁড়ো দিলাম দু চামচ, আর শুকনো লঙ্কার গুঁড়োটা কিন্তু একটু কমই দিয়েছি, কারণ যেহেতু কাঁচা লঙ্কা চারটে বড় বড় মাঝখান থেকে চিড়ে দিয়েছি, তো শুকনো লঙ্কার কুচি দু চামচ মতো দিয়েছি। তো তেল ঝাল ঠিক কথা, যারা একটু বেশি ঝাল খাও তারা আর একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো, তো আমি একটু কম করেই দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। দেখো বন্ধুরা কিছুক্ষণ ধরে মশলাটাকে আমি কষিয়ে নিলাম, বেশ কষিয়ে নিয়ে তারপরে আমি ভাজা আলুগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। তো এই রান্নাটা বন্ধুরা কিন্তু দুর্দান্ত খেতে লাগে, আমরা সবাই কিন্তু খুব ভালোবাসি এই পমফ্রেট মাছের তেল ঝাল খেতে। তো আমি মাঝে মধ্যেই করি। তো এই যে আলুগুলোকেও আমি দিয়ে দিলাম এই মশলার মধ্যে, দিয়ে ভালো করে মশলার সাথে আলুগুলোকে আমি কষিয়ে নিলাম। আলুগুলো আগেই যেহেতু ভাজা ছিল তো বেশি বেশি কষাবার দরকার নেই, মোটামুটি অল্প অল্প কিছুক্ষণ টাইম নিয়ে আলুটাকে আমি মশলার সাথে কষিয়ে নিয়ে এবার আমি ওই যে শিলনোড়া ধোয়া যে জলটা ওটা আমি একটু নিলাম, দিলাম। তারপরে আমি এর মধ্যে এক গ্লাস মতো জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এটা কিন্তু বেশি ঝোল ঝোল হবে না, আর একদম গা মাখো মাখো হবে না, কারণ এটা দুপুরে ভাত দিয়ে খাওয়ার ব্যাপার আছে। তো সেই জন্য আমি গ্রেভি রাখবো, তো সেই বুঝে আমি কিন্তু জলটাকে দিলাম। দিয়ে এবার যেহেতু আমি তখন লবণ দিয়েছিলাম তো লবণের পরিমাণটা একটু কমই দিয়ে দিলাম। তো টমেটো আর পেঁয়াজটা যখন নরম করার জন্য আমি লবণ দিয়েছিলাম বেশ অনেকটা, তো সেই জন্য লবণের পরিমাণটা একটু কম দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো ঢাকা দেওয়ার পরে আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে, একদম সরু সরু করে কাটা, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে। তো মাছগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ মাছগুলো বেশ ভালো করে মানে বেশ ব্রাউন করে ভেজেছিলাম তো, তো মাছগুলো একটু যেহেতু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো সেই জন্য আমি সামান্য একটু টাইম এই মানে ঝোলটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা দেখো বেশিক্ষণ কিন্তু না, একটুখানি ঢাকা দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে তারপর আমি এটাকে খুলে দেবো। তো আমার কিন্তু পমফ্রেট মাছের আলু দিয়ে তেল ঝাল কিন্তু পুরো রেডি। এবার একটু ধনে পাতা থাকলে খুব ভালো হতো, একটু ধনে পাতা এর মধ্যে কুচিয়ে দিলে খুব ভালো হতো, উপর থেকে ছড়িয়ে দিলে, কিন্তু ধনে পাতাটা আমার কাছে ছিল না, তো সেই জন্য আমি দিতে পারিনি। ধনে পাতাটা দিলে একটু আলাদাই স্বাদ হয়ে যেত। তো যাই হোক, সেটা আমার কাছে ছিল না বলে আমি সেই মুহূর্তে দিতে পারিনি। তো এবার আমি ঝোলটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো তেল ঝালটা কেমন হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।